আপনারা যারা এখানে আছেন, বসে আছেন, আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করুক, আমরা সকলে পড়ে আমিন। আমি কোরআনুল কারিমের 27 নম্বর সূরা, সূরাতুন নামল, এই সূরা থেকে তিলাওয়াত করেছি, আজকে নিয়ত করেছি এর উপরেই কিছুক্ষণ আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে এই গুনাহগার বান্দাকে একটু বলার, আর আপনারা দামি মানুষ, আপনাদের অনেক দাম আল্লাহর কাছে, আল্লাহর কৃতজ্ঞ বান্দা আপনারা। এই রাতকে উপেক্ষা করে ঘন কুয়াশা, এই শীতের ভেতরে আপনারা খালি মাটিতে বসে আছেন, এর চাইতে আল্লাহর কৃতজ্ঞতা আর কি হতে পারে, ঠিক না? এর সাথে যদি একটু আল্লাহকে স্মরণ করতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, কথা হবে কোরআনের। কিসের কথা হবে? কোরআনের কথা হবে, দ্বীনের কথা হবে, ইসলামের কথা হবে, নবীর কথা হবে। আচ্ছা বলেন তো, আমাদের আল্লাহ কয়জন? আমাদের নবী কয়জন? আমাদের কাবা কয়টা? আমাদের মদিনা শরীফ কয়টা? আমাদের কোরআন কয়টা? তাহলে আমাদের ভেতরে এত ডিভাইডেড কেন? আমাদের ভেতরে এত ভাগ কেন? ইসলাম কয়টা হওয়া দরকার? রেজাল্ট যেটা সঠিক হয় অঙ্কের, সেটা কি দুইবার দুইটা সঠিক হয় না একটাই সঠিক হয়? আর যদি ভুল হয়, আর